2023 সালে তুরস্কে প্রায় 50 হাজার মানুষ মারা যায় ভয়ঙ্কর এক ভূমিকম্পে আফগানিস্তানে মারা যায় প্রায় 2000 এবং এই ধরনের এক ভূমিকম্পে গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে কিছুদিন আগে ন্যাশনাল আর্থকোয়েক ইনফরমেশন সেন্টারের দেয়া তথ্যমতে প্রতিবছর পৃথিবীতে প্রায় 20 হাজারের মতো ছোট বড় ভূমিকম্প হয় প্রশ্ন হচ্ছে এই ভূমিকম্প কেন হয় কেন আপনার পায়ের নিচের শান্ত পৃথিবীটা হঠাৎ করে কেঁপে উঠে মনে করুন এইটা দেখার জন্য বুঝার জন্য আপনি গর্থ খুঁড়ে খুঁড়ে পৃথিবীর ভিতরে যেতে চান দেখতে চান সেখানে কি আছে এই যে সেখানে কি আছে সেইটা গবেষণা করতে গিয়ে বিজ্ঞানীরা এটাকে চারটা লেয়ারে কেমিক্যাল লেভেল থেকে ভাগ করেছেন প্রথম লেয়ারটা ধরেন যেখানে আমি বসে আছি আপনারা আছেন ঘরবাড়ি ফসলের জমি পুকুর এইখান থেকে শুরু করে সত্তর কিলোমিটার পর্যন্ত হচ্ছে ক্রাস্ট লেয়ার এখানে উপরে মাটি সিলিকেটস কিছু পাথর গ্রানাইটস এইগুলো আছে কিলোমিটার পর থেকে প্রায় উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত হচ্ছে মেন্টাল লেয়ার এবং এই মেন্টাল লেয়ার থেকে আরও যেতে যেতে আপনি যখন ছয় হাজার কিলোমিটার চলে যাবেন তখন আপনি পৌঁছে যাবেন পৃথিবীর সেন্টারে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো আপনি যখন গর্ত করে করে নিচে যাবেন তখন টেম্পারেচারও বাড়তে থাকবে উপর থেকে সত্তর কিলোমিটার নিচে গেলে টেম্পারেচার হয়ে যেতে পারে চারশো ডিগ্রি সেলসিয়াস উনত্রিশশো কিলোমিটার গেলে সেটা প্রায় চার হাজার ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে এবং আপনি যখন সেন্টারে চলে যাবেন তখন তাপমাত্রা হয়ে যাবে প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ আমাদের এই পৃথিবীর বুকের ভিতরটা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টক বক করে জ্বলছে কিন্তু ভূমিকম্প তৈরি হওয়ার মূল কারণটা লুকিয়ে আছে এই সত্তর কিলোমিটারের পরের যে ম্যান্থল সেই লেয়ারটাতে প্রচন্ড তাপের কারণে সেই মেন্থল লেয়ারের মধ্যে থাকা গ্রানাইট সিলিকেটস নানা ধরনের ম্যাটেরিয়ালস এবং পাথরগুলো কিছুটা ঠিক পেস্ট আকারে আছে কিছুটা তরল কিছুটা গলিত অবস্থায় এবং সেগুলো সব সময় মুভ করছে ধরুন আপনি যখন রুটি বানাতে যান হালকা পানি দিয়ে যখন আপনি আঠাগুলোকে কাই করেন দেখবেন যে হালকা কাই হওয়ার পরে কিন্তু সেগুলো বাটিতে মুভ করে ঠিক সেইভাবে আমাদের যে মেন্টল সেটার আপার লেয়ার এবং নিচেও কিছুটা তরল পেস্ট আকারে থাকার কারণে করছে ম্যাজিকটা হলো এই লেয়ারের আছে আমাদের ক্রাস্ট অর্থাৎ উপর থেকে কিলোমিটার পর্যন্ত ফলে এর নিচের লেয়ার যখন মুভ করে কায়ের মতো তখন কিন্তু এর উপরের যে মাটি সত্তর কিলোমিটার পর্যন্ত সেইটাও কিন্তু মুভ করে কিন্তু আরও আশ্চর্যের বিষয় হলো এই যে আমাদের ক্রাস্ট অর্থাৎ এই যে পৃথিবীর উপরের আবরণটা সেটা বিভিন্ন ব্লকে কিংবা বিভক্ত এর কারণ প্রায় কোটি কোটি বছর আগে এত মহাদেশ এই পৃথিবীতে ছিল না আজকে যেমন ইউরোপ আফ্রিকা অস্ট্রেলিয়া সাউথ আমেরিকা নর্থ আমেরিকা এবং নানা ধরনের দ্বীপটিপ আমরা দেখতে পাই এগুলো সব কিছু একসাথে একটা মহাদেশ ছিল নাম ছিল পেঞ্জিয়া পরবর্তীতে ওই যে পৃথিবীর ভিতরটা জ্বলছে এবং একটা আলোড়ন চলছে সেটার প্রচন্ড চাপের কারণে ভেঙে এই যে পৃথিবীর ক্রাস্ট লেয়ারটা সেটা প্রায় বড় বড় সাত থেকে আটটা প্লেটে বিভক্ত এছাড়াও আরো অনেকগুলো দশ থেকে বিশটা ছোট ছোট প্লেট আছে আমরাও সেই রকম একটা প্রায় বারো কোটি স্কোয়ার কিলোমিটারের বিশাল এক প্লেটের ভিতরে जार नाम हो इंडियन प्लेट এই প্লেটের ভিতরে বাংলাদেশ ইন্ডিয়া শ্রীলঙ্কা নেপাল ভুটান পাকিস্তান আফগানিস্তানের দিকে ইন্ডিয়ার মহাসাগরের অনেকটা অংশ নিয়ে প্রায় সাড়ে বারো কোটি কিলোমিটার বড় এবং এই প্লেটটার এই পাশে আরেকটা প্লেট আছে মিয়ানমারের দিকে এটাকে বলা হয় বার্মা প্লেট এইটা একটা ছোট প্লেট কিন্তু মুশকিলের ব্যাপার হলো এই ইন্ডিয়ান প্লেটটা এই বার্মা প্লেটের দিকে প্রতি বছর ছয় সেন্টিমিটার গতিতে এগিয়ে যাচ্ছে কারণ ওই যে এই প্লেটের নিচে থাকা ম্যান্তলের লেটটা কায়ের মতো নড়ছে মুখ করছে এই এর কারণে ইন্ডিয়ান প্লেটটা এদিকে এগিয়ে যাচ্ছে এবং বার্মা প্লেটটা ইন্ডিয়ান প্লেটের দিকে এগোচ্ছে এগুতে এগুতে এদের ভিতরে একটা ভয়ানক সংঘর্ষ হয় মারামারি হয় যেই জায়গাটায় মারামারি হয় সংঘর্ষ হয় সেইটাকে বলে ফল্ট লাইন এবং এই দুইটার ফল্ট লাইনটা হচ্ছে আমাদের যে বান্দরবন অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের যে অঞ্চলটা কক্সবাজার সহ সেইটার নিচে এবং এই মারামারি ফলেই ইন্ডিয়ান প্লেটটা কিছুটা ডাউনওয়ার্ড নিজ দিকে চলে গিয়ে মিয়ানমারের বা বার্মা প্লেটটা কিছুটা উপরের দিকে চলে আসছে আসার ফলে যে কিছুটা উপরে উঠে গিয়েছে সেইগুলোই হচ্ছে আমাদের বিশাল বিশাল বান্দরবনের পাহাড় এবং বান্দরবনের দাঁড়ায় আপনি যখন মিয়ানমারের দিকে তাকাবেন দেখবেন যে সেই পাহাড়গুলো এক একটা বিশাল বিশাল এখন প্রশ্ন হলো বাংলাদেশে কেন ভূমিকম্প হলো এইটা মূলত সরাসরি কোনো সংঘর্ষের কারণে হয়নি এইটা হয়েছে রিভার্স ফল্টের কারণে মানে হলো এই যে বারো কোটি স্কোয়ার কিলোমিটারের বিশাল ইন্ডিয়ান ধাক্কা বার্মা সে তো তার ভিতরে থাকা গ্রানাইটস পাথর নানা ধরনের উপাদান সবকিছু নিয়ে যাচ্ছে এগুচ্ছে এই এগুলোর ফলে এর ভিতরে থাকা পাথরগুলোর গুলোর ভিতরে তো চাপ তৈরি হচ্ছে সহজ করে বললে ধরুন দুই গ্রুপের পিপল মারামারি লাগলো ঠেলা লাগলো এক তো গ্রুপে গ্রুপে ঠেলাটিলি হচ্ছে তা তো নিজেদের ভিতরেও ঠেলাটিলি হচ্ছে কারণ সবাই সামনে আসতে চাচ্ছে সবাই সামনে আসতে চাচ্ছে ঠিক একইভাবে নরসিন্দির নিচে থাকা কোন একটা বিশাল স্টোন এত বেশি চাপ পাচ্ছে শত শত বছর ধরে যেহেতু ইন্ডিয়ান প্লেটটা সামনের দিকে যাচ্ছে সে স্কুইস হতে হতে ওই পাথরটার বা ব্লকটার ভিতরে হয়তো ফাটল দেখা দিয়েছে কিংবা ধরেন সেই পাথরটা চাপ সহ্য করতে করতে হঠাৎ করে কিছুটা এদিকে চলে গিয়েছে কিংবা উপরে কিংবা নিচে বা কিছু একটা হয়েছে এই যখনই কিছু একটা হচ্ছে তখনই কিন্তু আমার হাত কেঁপে উঠছে দেখছেন অর্থাৎ ঠিক নরসিন্দীর নিচে যখন স্কুইজ হতে হতে বিশাল কোনো একটা পাথরেরও ঠিক এই রকম হয়েছে এবং এই যে কেঁপে উঠেছে সেই কম্পনে কেঁপে উঠেছে গোটা নরসিন্ধী এবং এই কম্পনগুলো এতটাই শক্তিশালী যে সেটা শত শত কিলোমিটার পাড়ি দিয়ে চট্টগ্রাম উত্তরবঙ্গ সিলেট ইভেন ইন্ডিয়ার অংশ মিয়ানমারের অংশ সহ অনেকটা সমুদ্রের দিকেও চলে গিয়েছে এখন প্রশ্ন হলো ওই পাতরে কি পরিমাণ চাপ ছিল এবং সে কতটুকু সরে গিয়েছে বা নড়ে গিয়েছে বা ফেটে গিয়েছে সেইটার মাত্রা ছিল মাত্র ফাইভ পয়েন্ট সেভেন রিক্টার স্কেল কিন্তু সেটা যদি আরও শক্তভাবে যায় আরও জুড়ে যায় স্পিডে যায় কিংবা আরও বেশি শক্তি রিলিজ করে তাহলে স্কেলের কম্পন আরও বেড়ে যাবে সেটা সাত আট নয় উঠে যেতে পারে এইবার চিন্তা করেন যে যদি সেই রকম সংঘর্ষ হয় তাহলে একমাত্র আল্লাহ জানে যে আমাদের গোটা বাংলাদেশের কম্পন এবং এর উপরে থাকা বিল্ডিং শহর মানুষ সবকিছুর ভাগ্যে কি হবে এবং যখন কোনো প্লেটের ভিতরে এই ধরনের কোনো আঘাত বা শক্তি রিলিজ হয় সেটাকে বলে রিভার্স ফল এখন প্রশ্ন হলো তাহলে তুরস্কে কেন এত বিশাল ভূমিকম্প হয়েছিল কিংবা আফগানিস্তানে কেন হয়েছিল এই যে ইন্ডিয়ান প্লেটের কথা বললাম ঠিক এই প্লেটটার এই হিমালয় পর্বতমালার কাছ থেকেই আরেকটা বিশাল প্লেট শুরু হয়েছে এটার নাম হচ্ছে ইউরেশিয়া প্লেট ইউরেশিয়া কারণ হচ্ছে এশিয়ার কিছু দেশ এবং ইউরোপ মিলিয়ে সাত কোটি বর্গ কিলোমিটারের এক বিশাল প্লেট হচ্ছে সেটা এবং এই ইন্ডিয়ান প্লেট সেই প্লেটটাকে গিয়ে ধাক্কা মেরেছে ফলে ওই দিক থেকে ইউরেশিয়া প্লেট এবং এই দিক থেকে ইন্ডিয়ান প্লেট এই দুইটার ভয়ানক সংঘর্ষের ফলে কিছুটা মাটি উপরের দিকে উঠে গেছে এবং এই কিছুটা মাটি হলো আট কিলোমিটারের বিশাল বিশাল হিমালয় পর্বতের এক একটা পাহাড় এবং এই পাহাড়ের রেঞ্জটা সেই সুদূর আফগানিস্তানের হিন্দু কোষ পর্বত পর্যন্ত চলে গেছে যেখানে আলেকজান্ডার দা গ্রেট ভয় পেয়ে গিয়েছিল পাহাড় দেখে এবং আফগানিস্তানের ভূমিকম্পটা ঠিক হয়েছিল সেই হিন্দু কোষ পর্বতের কয়েকশো কিলোমিটার গভীরে এই যে মারামারি করছে ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট সেইখান থেকে যে শক্তিটা রিলিজ হয়েছিল সেইটার কম্পনে শত শত গ্রাম দুলিশ্বাত হয়ে গিয়েছিল আফগানিস্তানে কিন্তু এই যে আমি বলেছিলাম এরকম বড় বড় প্লেটের পাশে আরো ছোট ছোট প্লেট আছে এইরকম একটা প্লেট হচ্ছে আনাতোলিয়া প্লেট অ্যারাবিয়ান প্লেট এই দুইটা প্লেটের সংঘর্ষের কারণে মূলত তুরস্কে ভূমিকম্প হয়েছিল এবং হাজার হাজার বাড়িঘর বিধ্বস্ত হয়ে হাজার হাজার মানুষ মারা গিয়েছিল কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই যে জার্মানিতে আমি আসছি কিংবা সুইডেন ফিনল্যান্ড নরওয়ে এগুলোতে খোঁজ দিয়ে দেখবেন এমন ভূমিকম্পই হয় না একেবারে হয় না যে তা না ছোট ছোট কিন্তু এগুলো গুনার মতো না এটার কারণ হলো এই যে ফল্ট লাইনগুলো যেখানে সংঘর্ষ মারামারিটা হচ্ছে দুইটা প্লেটের সেইখান থেকে ইউরোপের এই দেশগুলো অনেক দূরে ফলে ওখানে কম্পন হলেও সেই কম্পন এত দূর আস্তে আস্তে সেটা এবং সংঘর্ষের কারণে ভূমি কেঁপে ওঠে এবং আমরা সেই কম্পনটা দেখি এবং উপরের যা কিছু আছে সব কিছু কেঁপে গিয়ে ধুলে গিয়ে ধসে পড়ে এবং মানুষ মারা যায়